Kaliyaganj panchayat সমিতি ও আমাদের ব্লক প্রাণী সম্পদ বিকাশের উদ্যোগে আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকে ছটা আমরা গরু প্রদান করলাম। কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আজকে আমাদের যেসব গরুগুলো যাদের দেওয়া হচ্ছে, তারা গরু পশুপালন, গরু চাষ করে আপনার জীবিকা নির্বাহ করবে। কারণ যেসব গরুগুলো দেওয়া হচ্ছে খুবই সুন্দর পরিমাণের গরু। আমাদের বিএলও সাহেব নিজে এগুলা দেখে খুব সুন্দর একটা গরু মানে সিলেকশন করেছে এবং সেই গরুগুলা আপনারা নিজেরাও দেখতে পেলেন, যারা বেনিফিশিয়ারি আছে তারা গরু দেখে খুব পছন্দ তাদের। খুব ভালো গরুগুলো, জার্সি গরু আছে, হলস্টাইন গরু আছে। সেই গরুগুলা নিয়ে যা তারা মানে ভালো করে সেবা চর্চা করবে। পরবর্তীতে গরুগুলা এক একটা গরু আমাদের যা আইডিয়া 20 থেকে 25 সের অবধি পার ডে দুধ দিবে। সেটা দিয়ে তারা জীবিকা নির্বাহ করবে, তাদের সংসারে একটা আর্থিক উপার্জন হবে।
এখানে যোগাযোগ করবে।